আর ওর ডাক গর্জন খুব
ও বাবা রে, ও ডাইলি তো ও ডাইলি এবার মাটি কাঁপতে যায়,
মাটি কেঁপে যায়। তো বন্ধুরা, সুন্দরবন ছোঁয়া চ্যানেলে আপনাকে স্বাগতম।
দুটো লোক জ্যান্ত ছিল, তারা বহুদিন ছিল বলছি, এখন মারা গেছে তারা, আর সব মারা।
এখন তারা সব মারা গেছে। আজকে আমরা চলে এসেছি সুন্দরবন লাগোয়া এক দাদুকে পেয়েছি, এক দাদুর মুখ থেকে কিছু শুনে নেব।
গোল পাতা কাটতে গিয়ে একটা লোক একসাথে হইলো, ওই পাতায় নৌকো তুলছে, তো তুলতে লাগলি ও বাঘ ছুটে এসে ও তার পুড়িয়ে ধরে নিয়ে হাঁটাবে।
আচ্ছা, কিছু বাস্তব অভিজ্ঞতা আমাদের অনেকেই না জানা, আর আমাদের পর্বের সাথে জুড়ে থাকো। আমরা নিত্য নতুন সুন্দরবনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তা দেখুন, দাদু ভালো আছেন?
ভালো আছি মোটামুটি।
আপনার নামটা কি দাদু?
রতন মন্ডল।
আর দাদু, তোমার বয়সে তুমি তো মাছ কাঁকড়া ধরতে গিয়েছো?
হ্যাঁ,
কতদিন নদীতে নদী বাহিছো?
ও অনেক দিয়ে।
অনেকদিন। আচ্ছা, মাছ কাঁকড়া ধরতে গিয়ে কি কোনো মানে বাঘের বা বন্য প্রাণী বা সাপ এসব কোনো সম্মুখীন হয়েছে?
হ্যাঁ,
কেমন হয়েছে একটু যদি বলেন।
বাঘের কথা কি বলবো, আমি এই পর্যন্ত জঙ্গলতে ওই বাঘের মুখে নিয়ে আসি আটজন এসে।
আট জনার?
হম,
আট জনার ফিরিয়ে নিয়ে এসছো তুমি? ও বাবা,
একটা একটা ঘটনা নিজের ঘটনা আমি বলে নেই।
বল।
তিনজন গেলাম সঙ্গে আমার আমার ভগিন, নিজের ভগিন ব্যাপারটা, আমি আর ওই চার নটা একটা লোক।
তিনজনা। হ্যাঁ,
এখন কাঁকড়া মারতে গেছি, গেলি ওই শুকনো খাওয়ার দিকে এরকম নদী হলে নৌকো ঢুকিয়ে দিয়ে আমার আগে ওই কাঠ কাটতে এমন সময় বাঘ ছুটে এসে ওই আমার সে ভগ্নি মাঝে ঢুকে ঢুকে নিয়ে হারাবে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
আর নৌকো সে লোকটা রান্না করতো, সে লোকটা দিকে এসে ফেটিয়ে দাঁড়িয়েছি।
হ্যাঁ,
এখন আমি ওই রাস ওর পাঁচ টাকায় ছুটতেছি,
আচ্ছা,
ছুটিয়ে গিয়ে বহু দূর নিয়ে গেছে, সেখান থেকে ওর নিয়ে আইস
হুম,
এনে নৌকো এনে থুইয়ে তুলে দিয়েছি, দিলি ওর বলছে তুই ধর ধর, তো ও সে ফেটিয়ে দাঁড়িয়ে দিয়েছে ওই আর বনে দিয়েছি।
হুম, হুম।
এখন তাইলে আমি ওই যাই করে পালা করে তুলে দিয়ে ওর ওই নৌকো তুলে দিলাম, যে ওর মা দুটো তিনটে চড় মারে, মারিয়ে হোস করিয়ে নৌকো বাড়ি করে দিচ্ছি খালকে।
তাকে বাঘে ধরেছিল, তাকে চড় মেরেছে?
না না, সে নৌকো বাড়ি গিয়েছে, সে দিকে তো ফেটিয়ে গেছে।
হ্যাঁ,
এইবার তা ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। এই বাড়ি নিয়ে সব লোকজন তো ভর্তি লোক, এই নদীর ধার দিয়ে চর দেওয়া।
আচ্ছা,
মারা গিয়েছিল সে লোকটা কি পুরো মারা গিয়েছিল?
হ্যাঁ, আটজনের তার
এখন কি যাওয়া হয়?
এ পাঁচ হাজার যাইনি।
পাঁচ ছ বছর আর যাওয়া হয়।
ওই হচ্ছে মোহনবাবু কালীঘাটারি বসিয়ার বাড়ি, ওদের পাঁচশো মন হাজার মন নৌকো আমি নিয়ে আসতাম ভাই, এনে লোকজন ঘুরে নিয়ে যেতাম জঙ্গলে গোল পাতা ঘাট।
আচ্ছা, হ্যাঁ হুম
হ্যাঁ,
শাহ শাহর আমি নিয়ে গেলাম
হ্যাঁ
ছাড়িয়ে
হ্যাঁ,
কাঠে খুবই রাত চারটের সময় একটা ওই পাঁচশো মন নৌকোতে খালি নৌকোতে লোক তুলে নিয়ে হারাবি, দুটো লোক হিসাব ছাড়াইলে ওই সে লোক নিয়ে আসে। বড়বাবু বলতে রতন নৌকো যেন কোনো নৌকো ঘেরে না যায়, সব ডাকিয়ে গিয়ে নিশো, রাত ছাড়া যেতে হবে। এই তার খুঁজে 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 বহু জঙ্গল খুঁজে খুঁজে তার রাত নিয়ে এলাম। নামখানার লোক।
নামখানা।
হ্যাঁ, বললাম তোমার কি করবো, বাড়ি যাওয়া না কি করবো? তাহলে তো বাড়ি নিয়ে আবার কি করবে, মরা এত পথ নিয়ে যাওয়ার করছে জঙ্গলে ওই গাড়ি কেটে গর্তখল করে দিয়ে
জঙ্গলে লাশ পুঁতে দিয়েছে, বাড়ি নিয়ে আসেনি?
ওরা বলছে বাড়ির নামখানা তো
হ্যাঁ,
বলছি এতবার যাওয়া আসা ও তুই নিয়ে বা কি করবো, মরা এ ওটাই ফুটে দিয়ে দিয়েছে, এই জঙ্গল ফুটে দিয়ে এলো,
জঙ্গলে পুঁতে দিলে। আচ্ছা
গর্ত কেটে গর্ত করে ফুটে দিয়ে মারতে আমাদের।
আচ্ছা, এই তো জঙ্গল, আর এই যে আপনাদের তো জঙ্গল লাগু হয় আপনাদের বাড়ি, তা উম, কোনোদিন বাঘের গর্জন শুনতে পেয়েছেন?
হ্যাঁ, বাঘ আগে তো ওই তো দুই দিন আগে দেখেছি।
বাঘ ডাকে?
এই জঙ্গলে, এই জঙ্গলে বাঘ ডেকেছে?
হ্যাঁ হ্যাঁ, ওই উপর।
ওই পারে বাঘ ডাকলে এপারে শোনা যায়?
হ্যাঁ বাবা রে, মাটি খাবে যাবে।
এপারের মাটি চেপে যাবে।
হুম।
আর যে এইসব যে ঘর বাড়ি আছে, এনাদের কোনো অসুবিধা হয় না?
না, ঠাকুর কিছু হয়নি আর কোনো অসুবিধে।
ঠাকুরের কৃপায় কোনোদিন অসুবিধা হয়?
আচ্ছা, জঙ্গল জঙ্গল ছেড়ে এপারে বাঘ আ, আসে?
হ্যাঁ, এই তো তিন বছর আগে গেলে এই ফারিয়ে লিখবেন
কোন জায়গায়?
ওই রাস্তায় এ বন ওই মুখ তো তিন আমি মুখ ওইটা পারি ও ফারাই গেল।
ক- কত কতদিন আগে?
এই দুই তিন বছর আগে,
দুই তিন বছর আগে পার হয়ে গেছিল,
এখন আর আসে না।
তারপর আবার ফরেস্ট অফিসার এসে
ওই সব দাঁড়াই করে হাঁড়াই করে বাড়ি বুড়ি আবার পাশে দিয়ে।
আবার পার করে দিয়ে আসলো।
আচ্ছা, বাঘ উম, আম, অনুমান কয়েক ফুট হয়, ক ফুট হয়, ক- কতটা উঁচু হয়?
ওই ভীষণ।
বুক সমান উঁচু। কত ফুট লম্বা?
ও লম্বা ছ ফুট সাত ফুট লম্বা।
ঠিক কোন- ঠিক কোন জায়গা থেকে বাঘটা বার হয়েছিল?
ওই ওই দিকে ওই
সাত ফুট বাঘ লম্বা হলে তাহলে তো গরুর মতনই লাগে।
হ্যাঁ, গরুর মতন তো, বিশাল বড়।